আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে virtual visa card দিয়ে ফেসবুকে boasting করবেন এবং কিভাবে virtual visa card অ্যাড করবেন সেই সম্পর্কে। তো এর আগে আমি একটি ভিডিও করেছিলাম যে কিভাবে virtual visa card তৈরি করতে পারবেন, virtual visa card. তো virtual visa card আপনাদের যদি কারো virtual visa card প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সেই জিনিসগুলো দিতে পারবো। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে virtual visa card দিয়ে কিভাবে ফেসবুকে boasting করবেন। তো আগে আমি দেখে নিচ্ছি যে virtual visa কার্ডের যে টোকেন নাম এটা আছে, নাম্বারটা আছে, সেই নাম্বারটা আমি একটু দেখে নিচ্ছি virtual visa card. তো সেটার জন্য আমি এখানে প্রিপেইড ডিজিটাল সলিউশনসে যাব। প্রিপেইড ডিজিটাল সলিউশনসে যাওয়ার পর এখানে হচ্ছে আমার ডিজিটাল ওয়ালেটে যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটে ফার্স্টে যেতে হবে, কারণ আমার ভার্চুয়াল টোকেন নাম্বারটা এখানে আছে। তো সেখান থেকে এখানে দেখেন আমার হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো আমি এখান থেকে কন্টিনিউ করে নিচ্ছি। কন্টিনিউ করার জন্য এখান থেকে আমি ক্যাপচাটি ফিল আপ করে নিচ্ছি। তো দেখুন এটি হচ্ছে আমার virtual visa card. তো এই virtual visa কার্ডটি দিয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুকে boasting করবেন। তো ফেসবুকে boasting করার জন্য আপনার যে ব্রাউজারটি আছে সেই ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনি যেই পেজের boasting করতে চান সেই পেজে যাবেন। সাপোজ আমি এই পেজের boasting করে আপনাদেরকে দেখাচ্ছি। তো boasting করার জন্য একটু লোডিং নিচ্ছি। তো দেখেন এটি হচ্ছে আমাদের পেজ। তো এখান থেকে দেখেন কয়েকভাবে যাওয়া যায়। তো আপনাদেরকে আমি সব সিস্টেমগুলোই দেখাচ্ছি। সাপোজ দেখেন এখান থেকেই প্লাস বাটনে ক্লিক করার পর এখানে অ্যাডসে গেলে আপনি এখানে প্রমোশন করতে পারবেন এবং হচ্ছে এখান থেকে যেতে পারবেন, অথবা আরও কিছু সিস্টেম আছে আমি সেগুলো দেখিয়ে নিচ্ছি। এই যে নিচে দেখেন অ্যাড সেন্টার, অ্যাড সেন্টার এখানে ক্লিক করলেও আপনি হচ্ছে এখান থেকে অ্যাড সেন্টারে যাওয়ার পরে এখানে হচ্ছে ক্রিয়েট অ্যাড, এখানে ক্লিক করলে এখানে যেতে পারবেন। এটাও আরেকটা সিস্টেম। তারপর হচ্ছে আপনারা যদি চান তাহলে হচ্ছে এখানে ইন্ডিভিজুয়াল পোস্ট boasting করতে পারবেন। এখানে আমাদের পোস্ট যেগুলো আছে সেই পোস্টে boasting করতে পারবেন। এখানে পোস্টের পাশে যদি পোস্ট বোস্ট দেন তো এই ক্ষেত্রেও আপনি হচ্ছে boasting করতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে জাস্ট একটা ইন্ডিভিজুয়াল পেজ boasting হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফার্স্টে আমি এখান থেকে অ্যাড সেন্টার থেকে গিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। তো এখানে ক্রিয়েট অ্যাডে দিলাম। তো অ্যাডে দেওয়ার পরে এখানে অনেকগুলো সিস্টেম আছে যে আপনি কোনটা অ্যাড প্রমোশন করতে চান। তো সাপোজ এখানে হচ্ছে get more visit website visitors, আপনার ওয়েবসাইটে ভিজিটর বেশি আসবে। পোস্ট বুস্ট করার জন্য এটা, প্রমোট your apps, আপনাদের যদি কোনো অ্যাপস থাকে সেটার জন্য এই প্রমোট your apps এইটা থেকে boasting করতে হবে। গেট মোর মেসেজ এটার জন্য এটা। আর promote your page, promote your page মানে হচ্ছে পেজের যে লাইক কমেন্ট আছে, লাইক আছে সেটা বাড়াবে আর কি। তো সাপোজ আমি এখান থেকে প্রমোট my page সেখান থেকে আমি দেখাচ্ছি, তো এখানে দেখেন এখানে হচ্ছে আমার পেজটি এখানে চলে এসেছে। তো এখন আমি আপনাদেরকে ফার্স্টে দেখাবো যে কিভাবে পেমেন্ট মেথডটা অ্যাড করবেন, তারপর হচ্ছে উপরে কিভাবে কি করবেন সেটিও দেখাচ্ছি। তো পেমেন্ট মেথডটি অ্যাড করার জন্য এখানে দেখেন শেষে অ্যাড পেমেন্ট মেথড দেওয়া আছে। তো অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে দেওয়া আছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা পেপাল অথবা এই দুইটা দেওয়া আছে, ঠিক আছে। তো আপনাদের যদি পেপাল না থাকে পেপালের মাধ্যমে করতে পারবেন, অথবা visa card. Visa card এখানে visa card দুই ধরনের হতে পারে, ফিজিক্যাল আর একটা হচ্ছে ভার্চুয়াল মাস্টার কার্ড। তো আমরা হচ্ছে ভার্চুয়াল যে ভিসা কার্ডটি আছে virtual visa কার্ডটি দিয়ে আমরা এগুলো করতে পারি। তো আপনাদের যদি কারো দরকার হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে হচ্ছে আমি ভিসা কার্ডে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে দেখেন এখানে নেম অন ভিসা, ভিসার যে নেম আছে, কার্ড নাম্বার এবং এটা আছে, এটা আছে। তো আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার যে ভিসা কার্ডটি আছে ভিসা কার্ডের এই জিনিসগুলো একটু দেখি। তো এখানে দেখেন এটি হচ্ছে আমার ভিসা, ভিসার হচ্ছে এটা হচ্ছে আমার কার্ড নাম্বার, এই যে লেখা আছে কার্ড নাম্বার। তো কার্ড নাম্বারটা আমি কপি করে নিলাম, কপি করে এখানে এই কার্ড নাম্বারে কার্ড নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে দেখেন এখানে হচ্ছে সিভিভিটা কপি করে নেবেন, কপি করে সিভিভিটা এখানে এই যে সিভিভি জায়গায় এখানে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে যে এক্সপায়ারি ডেট যেটা আছে, এক্সপায়ারি ডেট এখানে হচ্ছে 6/30, 6/30 যেটা আছে এখানে জাস্ট এখানে বলা আছে মান্থ আর হচ্ছে ইয়ার, তাহলে হচ্ছে মান্থ আর ইয়ারটা লাগবে। আমি এই যে হচ্ছে এতটুকু কপি করে নিচ্ছি। আচ্ছা মান্থ হচ্ছে 06, এখানে হচ্ছে /2020, ঠিক আছে। আমি হচ্ছে এখানে দেখি এখানে হচ্ছে 21, আমার সরি এখানে হচ্ছে 21 দেওয়া আছে, তো আমাকে হচ্ছে এখানে 21 দিতে হবে, 21 দিতে হবে। তারপর হচ্ছে কার্ডের যে নেমটা আছে কার্ডের নেমটা দিতে হবে, ঠিক আছে। তো কার্ডের নেমটা হচ্ছে এখান থেকে দিয়ে নিচ্ছে। আচ্ছা এখানে আমি দেখি যে আমাদের কার্ডে হচ্ছে দেখেন এখানে কার্ডে যে নেমটা আছে এমডি রাসেল সিদ্দিকী সেটা দিতে হবে। আর এখানে যে জিপ কোডটা আছে জিপ কোডটা এখান থেকে কপি করে এখানে বসাই দিবেন, ঠিক আছে। কার্ডের যে জিপ কোডটা আছে সেই জিপ কোডটা এখানে বসাই দিবেন। তো জিপ কোডটা আমি এখানে বসাই দিচ্ছি। তারপর হচ্ছে এখানে যেটা আছে যে আপনার কার্ডের যে নেমটা আছে, কার্ড নেমটা হচ্ছে এই যে ফার্স্টে যেটা আছে সেই নেমটা এখানে কপি করে বসাই দিবেন। তো তারপর এখানে সেভে প্রেস করবেন। তো সেভে প্রেস করার পরে দেখবেন যে আপনার এখানে $5 যে ভিসা কার্ডটি ছিল $5 ভিসা কার্ডটি অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখেন সাকসেসফুলি অ্যাডেড, এখানে হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে বি, আচ্ছা এখানে হচ্ছে আমার একটা কার্ড কিন্তু অলরেডি অ্যাড করা হয়ে গেছে। এখানে দেখাচ্ছে যে আমাদের কার্ড যেটা ছিল কার্ডটা অ্যাড হয়ে গেছে। তো এই যে দেখেন অ্যাডেড টু your account, আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি অ্যাড ফান্ডে যদি যাই, $5 ছিল, $5 অ্যাড ফান্ডে দিই। তো দেখেন আমার হচ্ছে এখানে $5 added to your prepaid balance আছে, your balance is now $5। তো এখন আমার ব্যালেন্সে যেহেতু $5 আছে, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে boasting করবেন। তো boasting করার জন্য ফার্স্টে হচ্ছে আপনাদের যেই পেজটা যদি boasting করতে চান তাহলে এখানে ফার্স্টে কিছু এডিট করতে হবে। তো আপনার অডিয়েন্স কারা সেটা একটু দেখতে হবে। তো অডিয়েন্সটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে অডিয়েন্সের মধ্যে মেল ফিমেল, আপনার যদি কাস্টমার বা ইউজার যারা আছে যদি মেল ফিমেল দুইটাই হয় তাহলে অল দিবেন, আর যদি একটা থাকে তাহলে মেল অথবা ফিমেল। তো এখান থেকে সাপোজ এসটা আপনি দিতে পারেন, এসটা আমি এখান থেকে দিয়ে নিলাম এই পর্যন্ত। তারপর হচ্ছে লোকেশন, লোকেশন বলতে আপনার হচ্ছে এটা কোথায় কোথায় দেখাবে। তো এখানে ঢাকা দেওয়া আছে, আপনি চাইলে আরও দিতে পারেন। যেমন এখান থেকে দেখেন আমি গাজীপুর দিয়ে নিলাম। তো এখানে এটা প্লাস হচ্ছে আমি যদি আরও কিছু অ্যাড করতে চাই তাহলে সেটাও কিন্তু আমি করতে পারবো। তো সেটাতে মনে করেন যে আপনি আপনাদের যে মতো যে সিস্টেম আছে সেই অনুযায়ী করে রাখবেন। তারপর হচ্ছে এখানে টার্গেট, এখানে দেখেন ডিটেল টার্গেটিং, ডিটেল টার্গেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখেন আপনার হচ্ছে কিছু এগুলো সেট করে দিতে পারেন যে আপনার হচ্ছে এডুকেশন লেভেলটা কি হবে, ঠিক আছে। এই টাইপের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনি সেট করে দিতে পারেন।
ওকে, তো এইভাবে হচ্ছে আপনি আপনাদের যে টার্গেটটা আছে টার্গেটটা সেট করবেন। তারপর হচ্ছে এগুলো করার পরে সাপোজ আমি এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার নিচে এখানে এটা কন্টিনিউ দেওয়ার দরকার নাই। এখানে হচ্ছে তারপর হচ্ছে দেখা যাচ্ছে কত দিনের জন্য আপনি করতে চান। এখানে সর্বনিম্ন 4 দিনের জন্য করতে হবে, এর নিচে করা যাবে না। তারপর হচ্ছে এখানে এস্টিমেটেড বাজেট কত আপনার, এস্টিমেটেড বাজেট এখান থেকে হচ্ছে $1, আমার তো যেহেতু $5 এখানে অ্যাড করা আছে তো আমি $1 করে দিলাম, 4 দিনে $4 লাগবে। আর পেমেন্ট মেথড এখানে অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি এই যে এইভাবে দেখেন আমার সব কিন্তু আমাদের যে অ্যাডটা যেটা আছে অ্যাডটা আসলে এরকম আসবে। এখানে সি অল প্রিভিউতে যদি দেই, সি অল প্রিভিউতে ক্লিক করলাম, তো ক্লিক করার পরে দেখবেন যে এখানে ডেস্কটপে কীরকম দেখাবে, আর হচ্ছে এই দেখেন এখানে হচ্ছে এরকম দেখাবে, যদি ইসে আসে মোবাইলে এরকম আসবে, আর হচ্ছে ডেস্কটপে এরকম, মোবাইল মার্কেট প্লেস এরকম, মানে এখানে দেখানো আছে যে কোন সিস্টেমে কীরকম কীভাবে অ্যাডটা আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন টোটাল বাজেট হচ্ছে 4 দিনে $4 এরকম। তো এখানে সব কিছু আমার সেট করা ডান। এখন যদি আমি আরও অ্যাড মানি করতে চাই তাহলে অ্যাড করতে পারবো। তো যেহেতু আমার অ্যাড করা আছে সেহেতু আমি আর করবো না। এখানে হচ্ছে প্রমোট নাওতে যদি দেই তাহলেই দেখবেন এটা প্রমোট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার যেহেতু এখানে যদি আমি প্রমোট নাওতে ক্লিক করি তাহলে একটা রিভিউ আসবে কিছুক্ষণের মধ্যে। এখানে দেখেন প্রমোট নাওতে দিলাম, প্রমোট নাওতে এখানে হচ্ছে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, এখানে অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর যদি আপনি সেভে দেন, সেভে দিলে এখানে সাবমিটিং your add, দেখেন আমার অ্যাডটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে এই অ্যাডটা একটা রিভিউ করতে হবে। রিভিউ করার পর এই জিনিসটা সবার কাছে চলে যাবে। এই যে দেখেন এখানে হচ্ছে আমার ব্যালেন্স আছে হচ্ছে $4 ব্যালেন্স আছে, এখানে পেমেন্ট করতে হচ্ছে। এখন আমি অ্যাড সেন্টারে যেতে বলছি, আমার ইটা দেখেন আমার পোস্টটা হচ্ছে আন্ডার রিভিউতে আছে, এখানে বলছে you will get. আচ্ছা এখানে দেখেন আমার পোস্টটা রিভিউতে দেওয়া আছে। তো 24 ঘন্টার মধ্যে আমার হচ্ছে এই পোস্টটা এটা হচ্ছে অ্যাড শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এটা করতে বেশিক্ষণ লাগে না, 15-20 মিনিট বা 1 ঘন্টার মধ্যে হয়ে যায়। তো এই সিস্টেমে আপনারা হচ্ছে visa card থেকে virtual visa card দিয়ে আপনি হচ্ছে প্রমোশন করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমার এখানে দেখেন অ্যাড সেন্টারে এখানে দেখেন একটা রিভিউতে আছে, ওকে। তো এই সিস্টেমে আপনি আপনাদের যেই ফেসবুক পোস্ট বা যে কোনো জিনিস আপনি হচ্ছে পোস্ট করতে পারবেন। এই সিস্টেমে আপনারা হচ্ছে আপনাদের যে virtual visa card দিয়ে আপনারা হচ্ছে ফেসবুকে পোস্ট boasting করতে পারেন। তো যারা আজকের এই ভিডিওটি দেখেছেন আশা করি আপনারা খুব উপকৃত হবেন কিভাবে ভার্চুয়াল কার্ড visa card দিয়ে আপনি হচ্ছে ফেসবুক boasting করতে পারবেন সেই জিনিসটা আপনি শিখে নিতে পারেন। এবং কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।